সাবধান মহিলা মা বোনেরা, একটি সময় কখনোই ঘর ঝাড়ু দিবেন না এবং ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল কখনোই করবেন না। ঘর ঝাড়ু দেওয়ার পরে একটি ভুল যদি করেন, আপনার ঘর থেকে সব বরকত বের হয়ে যাবে, সংসারে অভাব অনটন লেগেই থাকবে, দরিদ্রতা লেগেই থাকবে। আপনার অনেক টাকা ইনকাম করে আপনার স্বামী সন্তান, কিন্তু সংসারে বরকত থাকবে না যদি একটি সময় ঘর ঝাড়ু দেন এবং ঘর ঝাড়ু দেওয়ার পরে একটি ভুল যদি করেন। অনেক মা বোনেরা আমাদের কাছে বলেন, হুজুর সন্তান মাশাআল্লাহ অনেক ইনকাম করে, স্বামীও ইনকাম করে, কিন্তু সংসারে কোনো বরকত হচ্ছে না, টাকা পয়সা কিভাবে যে খরচ হয়ে যায়, কেমন করে যেন সংসারটা এলোমেলো হয়ে আছে। সম্মানিতা মা বোন, সব সময় মনে রাখতে হবে, আপনি নবীজি যেভাবে বলেছেন এভাবে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবীর সুন্নাতকে পালন করার জন্য, আল্লাহর নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য যদি আপনি আমার মা বোনদেরকে বলছি, একটি সময় যদি ঘর ঝাড়ু দেন এবং ঘর ঝাড়ু দেওয়ার পরে একটি ভুল করলে সংসারে আয় উন্নতি হবে না। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কিভাবে আপনারা ঘর ঝাড়ু দিবেন, কোন নিয়মে চলবেন মা বোনেরা। আজকের ভিডিওটি যদি মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, দেখতে পারেন, তাহলে কপাল লেগে যাবে, স্বামীর আয় উন্নতিতে বরকত হবে, সন্তানদের কামাই রুজিতে বরকত হবে, পরিবারের মধ্যে শান্তি আসবে, বরকত হবে, বরকতে পরিবারটা ভরপুর থাকবে। একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া আলী। আলী বললেন, মহিলা আপনি কেন এসেছেন? মহিলা বলল, আলী আপনার কাছে একটি পরামর্শের জন্য এসেছি। আমার তিনজন সন্তান ইনকাম করে, ভালো ইনকাম করে, আমার স্বামীও ইনকাম করে, আমার পরিবারে মোট চারজন ইনকাম করে, কিন্তু তারপরেও আমার পরিবারে, আমার সংসারের মধ্যে আয় রুজিতে বরকত হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ মহিলা মা বোন, এ মহিলা শুনুন, আপনি কোন সময়ে ঘর ঝাড়ু দেন? মহিলা বলতেছে, আমি দিনের বেলাও ঘর ঝাড়ু দেই, আমি দুপুর বেলাও ঘর ঝাড়ু দেই, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যায়, রাতে আমি ঘর ঝাড়ু দেই। এ কথা শোনার পরে হযরত আলী বলেন, আপনার সংসারে বরকত না হওয়ার একটি কারণ আছে, আল্লাহর কিছু সৃষ্টি আছে আপনার পরিবারকে বদদোয়া দেয়, এই বদদোয়ার কারণে আপনার সংসারের মধ্যে বরকত হয় না।
মহিলা আশ্চর্য হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। আলী, আপনি বুঝিয়ে বলবেন কি, কেন আল্লাহর সৃষ্টি আমাকে আমার পরিবারের বদদোয়া দেওয়ার কারণ কি? হযরত আলী বলেন, আপনি যে রাত্রিবেলা যে ঘর ঝাড়ু দেন, ঘর ঝাড়ু দেওয়ার পরে ঘরের ময়লাগুলা কি করেন? কয় ময়লাগুলা বাহিরে ফেলে দেই। কয় বাহিরে কোন সময়ে ফেলেন? বলে রাত্রিবেলা ফেলে দেই। হযরত আলী বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু মহিলাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, হ্যাঁ মহিলা শুনুন, আল্লাহর কিছু সৃষ্টি আছে, আল্লাহর কিছু কীট আছে, পোকা আছে। ওই কীটগুলা দিনের বেলা বের হয় না মানুষের বিচরণের জন্যে, আলো বেশি থাকার কারণে বের হয় না। রাত্রিবেলা যখন মানুষ যার যার বাসার মধ্যে থাকে, তখন ওই কীটগুলা বের হয়ে যায়, বের হয়ে জমিনের মধ্যে বিচরণ করতে থাকে। আপনি যে ঘর রাত্রিবেলা ঝাড়ু দেন, রাত্রিবেলা ঘর ঝাড়ু দেওয়ার পরে ময়লা যে ফেলে দেন, ওই কীটের উপর ময়লাগুলা পড়ে এবং ওই কীটগুলা আল্লাহর তাসবিহ তাহলিলে মগ্ন থাকে, জিকিরে মগ্ন থাকে। আল্লাহ তাআলা তো কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে বললেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। কোরআনে আল্লাহ আরো বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার। আল্লাহর তাসবিহ সব কিছু, আসমান বলেন, জমিন বলেন, পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ তো কোরআনে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আলাম তারা আন্নাল্লাহ, হাবিব আপনি কি দেখেন না, আপনি কি জানেন না, ইয়াসজুদু আমাকে সিজদা দেয়, লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান এবং জমিন এবং চাঁদ সূরজ তারকারাজি এবং পাহাড় পর্বত এবং কীট পতঙ্গ যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর তাসবিহ পাঠ করে, আমি আল্লাহর জিকির করে।
এবং মানুষদের মধ্য থেকে একদল মানুষ আছে, তারাও আমি আল্লাহর জিকির করে। আল্লাহু আকবার। হযরত আলী বলেন, ওই কীটগুলো আল্লাহর প্রশংসা করে, ওই কীটগুলো আল্লাহর প্রশংসা। আপনি যখন মাটি, যখন ময়লা, যখন ঘরের ময়লাগুলা ফেলেন, ওই পোকাগুলা ডিস্টার্ব হয়, তারা আল্লাহর কাছে বদদোয়া করে। এই বদদোয়ার জন্য আপনার সংসারের মধ্যে বরকত হয় না। মহিলা আবার বাড়িতে চলে গেলেন। যাওয়ার আগে বললেন, আলী, তাহলে কোন সময় ঘর ঝাড়ু দিব? হযরত আলী বলেন, আপনি সকালবেলা ঘর ঝাড়ু দেন, কোনো সমস্যা নেই। দুপুরবেলা ঘর ঝাড়ু দেন, কোনো সমস্যা নেই। বিকেলবেলা ঘর ঝাড়ু দেন, কোনো সমস্যা নেই। কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিবেন, ময়লাগুলা বিকেলেই ফেলে দিবেন, রাত্রিবেলা কোনো ময়লা বাহিরে ফেলবেন না। এমনও হতে পারে আপনি যেই জায়গার মধ্যে ময়লাগুলা ফেলেন, ওই জায়গার মধ্যে রাতের বেলা আল্লাহর সৃষ্টির জিন্নাত বিচরণ করতে পারে। আপনি যে ময়লাগুলা ফেলছেন, যদি জিনদের উপরে যদি ময়লাগুলা পড়ে, তাহলে আপনার পরিবারের ক্ষতি হতে পারে। এজন্য দিনের বেলা ময়লাগুলা ফেলবেন, রাতের বেলা ময়লাগুলা ফেলবেন না। ঘর ঝাড়ু দেওয়ার সময় আমার মা বোনেরা যে ভুলটি করার কারণে সংসারে বরকত হয় না, ঘর ঝাড়ু দেওয়ার সময়ও কিন্তু আমার অধিকাংশ মা বোনেরা একটি ভুল করেন। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, আপনার পরিবারে যে উন্নত হবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমি যেভাবে বলবো কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যদি আমল করতে পারেন, আপনারা ইনশাল্লাহ আপনারাই বলবেন, নিজ চোখে দেখবেন যে হুজুর সংসারে আয় রুজিতে বরকত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক রিজিক দিয়েছেন। মা বোনেরা যে ভুলটি করেন, দিনের বেলা সকালবেলা ঘর ঝাড়ু দেন আর দুপুর বেলা দেন, বিকেল বেলা দেন, কিন্তু আমার অধিকাংশ মা বোনেরা ঘর ঝাড়ু দেওয়ার সময় আপনারা বিসমিল্লাহ না পড়েই ঘর ঝাড়ু দেন। এজন্য ঘরের মধ্যে রহমত বরকত থাকবে না। আল্লাহ রসুল বললেন, প্রতিটি কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা কাজের শুরুতে রসুল বলছেন বিসমিল্লাহ পড়ার জন্য। বিসমিল্লাহ হচ্ছে এমন একটি বাক্য, এটি কোরআনের আল্লাহ তাআলা একটি আয়াত, কোরআনের 114টি সূরার মধ্য থেকে 113টি সূরার শুরুতে আল্লাহ তাআলা এই বিসমিল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। আপনি যদি ঘর ঝাড়ু দেওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, আপনার ঘরের মধ্যে শয়তান থাকতে পারবে না, আপনার ঘরের মধ্যে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা এই বিসমিল্লাহর বরকতে আপনার সংসারে রহমত বরকত নাজিল করবেন। মহিলা মা বোনেরা, ঘরের মধ্যে বরকত না হওয়ার আরেকটি উল্লেখযোগ্য কারণ হলো, আপনারা যখন রান্না বান্না করেন, রান্না বান্নার সময় কিন্তু আপনারা বিসমিল্লাহ পড়েন না। অথচ উচিত ছিল কি, আপনি যখন রান্না শুরু করবেন, ড্রাম থেকে যখন চাল নিবেন, পাতিলার মধ্যে রান্না করার জন্য চাল নিবেন, আপনি তখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আপনার চাউলের মধ্যে বরকত হবে। আপনি যখন মাছ কাটবেন, মাছ কাটার সময় বিসমিল্লাহ পড়বেন, মাছের মধ্যে বরকত হবে। আপনি যখন তরকারি রান্না করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তরকারি রান্না করবেন, আপনার তরকারিটা অত্যন্ত সুস্বাদু হবে, তরকারির মধ্যে বরকত হবে। চুলাতে যখন আগুন দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুলার মধ্যে আগুন দিবেন, তাহলে আপনার ঘরের মধ্যে রহমত বরকত হবে। রান্না বান্না যখন শেষ হয়ে যাবে, রান্না বান্না শেষ হওয়ার পরে যখন আপনি আপনার স্বামী, আপনার স্ত্রী, সন্তান, পরিবারের সবাইকে যখন আপনি ভাত দিবেন, ভাত পরিবেশন করবেন সকলের জন্য, আপনি পাতিলার মাঝখান থেকে ভাত কখনো চামচ দিয়ে কেটে কেটে দিবেন না। পাতিলার এক সাইড দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চামচ দিয়ে ভাত কেটে আপনি প্লেটের মধ্যে দিবেন। অবশ্যই পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারি প্লেটে দেওয়ার সময় পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ যে ঘরে খাবারের মধ্যে বরকত হয়, আয় রুজিতে বরকত হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে খাবার খাচ্ছেন। কয়েকজন সাহাবী এবং রসুলুল্লাহ খাবার খাচ্ছেন, খাবার শেষ করতে পারতেছেন না। কারণ হলো খাবারের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। বরকত দেওয়ার কারণ হলো রসুল সবাইকে নিয়ে বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করলেন। একজন দরিদ্র সাহাবী, গ্রাম্য সাহাবী এসে সে বিসমিল্লাহ না বলে ওইখান থেকে খাবার শুরু করলো। অল্প সময়ে খাবারগুলা শেষ করে ফেললো। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই সাহাবী যদি বিসমিল্লাহ পড়ে খাবারগুলা খেত, তাহলে এই খাবার কখনোই শেষ করা সম্ভব ছিল না। ঘরের মধ্যে বরকত না হওয়ার আরেকটি কারণ হলো যে ভুলের কারণে, মা বোনদের ভুলের কারণে ঘরের মধ্যে বরকত হয় না। আপনি যখন রাত্রিবেলা ঘরের দরজা জানলা যখন বন্ধ করবেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের দরজা জানলাগুলা বন্ধ করবেন।
আল্লাহর নবী বলছেন, আল্লাহর নামে তোমরা ঘরের দরজা জানলাগুলা বন্ধ করো, কারণ যদি তোমরা আল্লাহর নামে ঘরের দরজা জানলাগুলা বন্ধ করো, শয়তান তোমাদের ঘরে বাসা বাঁধতে পারে না, তার দলবল নিয়ে পালায়া যায়। আল্লাহর রহমতের ফিরিস্তারা তোমাদের ঘরের মধ্যে বিচরণ করতে থাকে। আর বিসমিল্লাহ যদি আপনি প্রত্যেকটা কাজের শুরুতে পড়েন, টাকা পয়সা অর্থ আয় রুজিতে, স্বামীর ইনকামে, সন্তানদের ইনকামে, সংসার আয় রুজিতে বরকত হবে। সম্মানিতা মা বোন, এজন্য রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না, দিনের বেলায় সন্ধ্যার আগেই বিকেল বেলায় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর ঘর ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহ পড়বেন এবং রাত্রে ঘর ঝাড়ু দিবেন না, ময়লা বাহিরে ফেলবেন না। হ্যাঁ, তবে যদি আপনার ঘরে যদি অনেক ময়লা হয়ে যায়, কোনো কারণে যদি ঘরের মধ্যে যদি আপনার যেমন এই বিভিন্ন কারণে যদি মাছ কাটতে হয়, রাতের বেলা বাজার সদাই করার কারণে মাছ যদি কাটতে হয়, তারপর কোনো কিছু যদি জরুরি হয়, তাহলে আপনি এই ময়লাগুলা ঘরের মধ্যে রাখলে দুর্গন্ধ হয়ে যাবে। তখন আপনি ময়লাগুলা যখন বাহিরে ফেলতে হবে, তখন আপনি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহ বলে আপনি এগুলাকে ফেলে দিবেন, তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। কিন্তু সব সময় চেষ্টা করবেন বিকেলের আগেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার জন্য এবং বিসমিল্লাহর আমল ঘরের মধ্যে জারি করার জন্য, তাহলে ঘরের মধ্যে বরকত হবে। এইভাবে যদি চলতে পারেন ইনশাআল্লাহ 100% গ্যারান্টি আল্লাহর রহমত বরকত আপনার ঘরে আসবে, আয় রুজিতে বরকত হবে। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিয়া, হালাল রিজিক দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে যে কথাগুলো বললাম, সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমলটি যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।